আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যারা মুসলমান হয়ে রং তামাশায় গা ভাসিয়ে দিচ্ছি, আবার জান্নাতের উচ্চ মাকামও আশা করতেছি, আসলে এটা আমাদের বোকামি ছাড়া কিছু না, কারণ কিছুই নয়। আমরা যদি জান্নাতে উচ্চ মাকাম চাই এবং কি আশাবাদী হই, তাহলে আমরা পুঙ্খানুপুঙ্খানু কোরআন হাদিসের আলোকে জীবন করতে হবে, রসুলকে অনুসরণ করতে হবে, সাহাবীদেরকে অনুসরণ করতে হবে। সাহাবীরা কিভাবে তারা সৎকাজ করেছেন, নবী আমাদেরকে কিভাবে শিক্ষা দিয়েছেন, কোরআনে বা কি বলছে। এভাবে বাইয়ানা আয়াত সাত নম্বরে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, তারা নিশ্চিতভাবে সৃষ্টির সেরা। তা আপনি সৃষ্টির সেরা, আপনি সৎ কাজ করতে হবে এবং কি অটুটভাবে আখিরাতের প্রতি ঈমান আনতে হবে, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, রসুলের প্রতি ঈমান আনতে হবে, কিতাবের প্রতি ঈমান আনতে হবে, রিজিকের প্রতি ঈমান আনতে হবে, ফেরেশতার প্রতি ঈমান আনতে হবে। তাইলে আপনি সৎ কাজ করতে হবে, আপনি সৎ পুঙ্খানুপুঙ্খানু কোরআনের আইন কানুন যেভাবে যেখানে দেওয়া আছে এটি মেনে চলতে হবে, তাইলে আর জান্নাতে উচ্চ মাকাম আমরা আশা করতে পারবো। আমার জীবনে শুধু সারাদিন শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া, ফায়াসা কথাবার্তা, কাজকর্ম সবকিছু কোরআনের সাথে আমার সম্পৃক্ত না, আমি জান্নাতে উচ্চ মাকাম আশা করি, এটা কি হয় কখনো?